আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দেখতে পাচ্ছেন আপনারা দেখাবো যে কাঁচা খেজুর, কাঁচা খেজুর আমাদের দোকানে কাঁচা খেজুর আছে, দেখাচ্ছি আপনাদেরকে। খেজুরটার নাম হচ্ছে হেলালিয়া। হেলালিয়া, যেমন আমার নাম মোহাম্মদ হেলাল, আর খেজুরটার নাম হচ্ছে হেলালিয়া। আমার হয়তো খেজুরটার অনেক মিল আছে এবং দেখতে পাচ্ছেন এখন শেষ, মানে খেজুরের মৌসুম শেষ, আপনার লাস্ট টাইমে এই খেজুরগুলো পাওয়া যায় একদম। কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। এবং মূলত আমাদের দোকানে আরও অনেক বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের খেজুর আছে। যেমন দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এটার নাম হচ্ছে একলাস জারুস, একলাস জারুস, এটা গাছিমের, অনেক সুস্বাদু হবে এবং দেখেন কত সুন্দর। আর এটার নাম হচ্ছে সুক্কারি, সুক্কারি ফাখের মালিকি মালিকি। এটা প্রতি পিস আমরা 15 রিয়াল করে বিক্রি করি। যাদের প্রয়োজন আমার কাছে আসবেন, আপনার কাছ থেকে 10 টাকা রাখতে পারবো, সমস্যা নেই। প্রতি 1 কিলো খেজুর 10 টাকা রাখতে পারবো, ঠিক আছে। আর এই জারুসটা এটা আপনাদের কাছ থেকে রাখতে পারবো 25 রিয়াল। আর যদি কোন দেশি বাংলাদেশি বা পাকিস্তানি হিন্দি বন্ধু হয় থাকে তাহলে রাখতে পারবো 20 রিয়াল এই একটা পিস। আর মূলত এখানে নুসকিলো আছে, নুসকিলো আপনার দেখাচ্ছি, দেখেন নুসকিলো মানে হাফ কিলো আর কি। এখানে এটার দাম হচ্ছে আপনার 10 টাকা। এটা একলাস গাছিম মালিকি মালিকি, এটা একলাস গাছিমের, এটা অনেক টেস্ট এবং অনেক মজার হয়ে থাকে। এবং আমাদের দোকানে অনেক কোয়ালিটি অনেক ধরনের খেজুর আছে, আপনাদের দেখাচ্ছি আমাদের দোকানটা দেখেন। এবং দেখাচ্ছি আপনাদেরকে যে খেজুরগুলা, এগুলো কাঁচা খেজুর, মানে লাস্ট মুহূর্তে এগুলো পাওয়া যায় একদম শেষ টাইম, মানে আপনার এই যে খেজুরের মৌসুম শেষ, তখন এই হেলালগুলো পাওয়া যায়। আর আপনাদের দেখাচ্ছি আমাদের দোকানের এই যে আম্বার, এটা হচ্ছে অনেক বড় বড় পিস মাশাআল্লাহ। এটা আম্বার মালিকি মালিকি, এটা হচ্ছে মাজদুল এবং এটা হচ্ছে সুক্কারি রতব। ক্যামেরাটা একটু ক্লিয়ার না, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সাফাওয়াই এবং বিস্কুট, বিভিন্ন ধরনের জিনিস আমাদের দোকানে পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে আসবেন, আসলে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেবো। দেখতে পাচ্ছেন তাহিনা, এটা খেজুরের সাথে মিক্স করে খাই, এটার নাম হচ্ছে তাহিনা। আসবেন অবশ্যই, আসলে ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ, ডিসকাউন্ট দেবো। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়ান, দেখতে পাচ্ছেন আমাদের দোকানটা কত সুন্দর। এবং মূলত এখানে দেখেন এই যে খেজুরটা অনেক লাল কিন্তু, এর নাম হচ্ছে জেলাক্সি, এর নাম হচ্ছে জেলাক্সি মালিকি মালিকি নাম্বার 1। এবং এটার নাম হচ্ছে রতব, অসাধারণ একটি খেজুর, এটার নাম হচ্ছে রতব, সুক্কারি রতব এবং 1 নম্বরটা, ঠিক আছে। আর মূলত এখানে হচ্ছে নাশেপ, নাশেপটা দেখতে পাচ্ছেন, নাশেপটা অনেক সুন্দর। যাই হোক, আমাদের দোকানে আসবেন। আমাদের হচ্ছে সৌদি আরব রিয়াদ রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট, রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট আমাদের দোকান। আপনারা অবশ্যই আসবেন, আসলে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন এই জেলাক্সিগুলো মাশাআল্লাহ অসাধারণ। অবশ্যই আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।